আরে ভাইরাল রে। হ্যাঁ তুমি কিসে? তুমি কি আইতা না? হ্যাঁ কি কয়, আমার তো বাড়িতে সব কিছু লইয়া টিয়া পয়সা কাপড় টাপড় লইয়া সব কিছু লইয়া আমি আয় পড়ছি। তুমি আয় পড়ো, আয় পড়ো, তুমি আয় পড়ো। কিসে? আমার লগে তুমি সম্পর্ক করতা না? তাইলে আমার এত কি এত দিনের তুমি পাঁচ বছরের প্রেম তুমি কেমনে ভেঙে দিতেছো মানে? না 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 জান, তুমি চলে আসো, তুমি চলে আসো। হ্যাঁ আমি তোমাদের বাড়ির সামনে এসে দাঁড়াইতেছি। হ আসো আসো, তুমি চলে আসো। হ জান না বালা, তুমি চলে আসো, আমার এরকম করো না, আমার নিঃস্ব করে দিও না, চলে আসো। হ তুমি চলে আসো, তুমি চলে আসো। না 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 না, আমি বাড়ি থেকে কাপড় চাপড় নিয়া লাগেজ টাগেজ নিয়ে সব কিছু নিয়ে আমি চলে আসি। হ আমি আয় পড়ছি, বাইরে আয় পড়ছি তো, চলে আসো, তুমি চলে আসো। আচ্ছা ঠিক আছে, আমি তা আয় পড়ছি কিন্তু আইতাছি।
আরে বড় ওই চালাইতেছেন ওই আয়া।
হ্যালো। উরি বাবা রে বাবা রে স্ত্রী, এই বড়, এই এই বড়, বাড়ি মারছে আমার বড়।
হয় বেড়া আনতারি তোরে বাড়ি মারাম আমি হাই যাই মারতো বড়া এইটা মারছে নাকি দেওয়া সুগা
কেডা বাড়ি মারছে? কেডা বাড়ি মারছে তে? এই মেই, আমরা বাড়ি মারছি না আমারে?
ওই দেখো সাইলে
এবার আমরা বাড়ি মারি না মিয়া।
হ্যাঁ দা
ইস, কি দাঁড়ায় আছে। আমার মনে অনেক কষ্ট, অনেক উরি বাবা রে বাবা রে, মাইরালছে রে। এ মিয়া, এই বড়, এই বড়, এই বড়, উঠ, এই বড়, বাড়ি মারছে আমারে।
ওই বেড়া ভাই যাবে তো এই বেড়া
বাড়ি মারছে আমারে, বাড়ি মারছে কা? তুমি মারছ বড়?
দা বাড়ি মারবা গেছি আমি ভাই যাবে শুরু করতাম তো এটা আমি বই রইছি আমি না বাড়ি ভাই যাবে।
বাড়ি মার। কিরম খারাপের খারাপ, বাড়ি মারে আবার ধাক্কা মারে। ও কিরম খারাপের খারাপ, বাড়ি মারে আবার ধাক্কা মারে। ইস, কি আমার পাড়ে। ওরে বাবা রে বাবা এ মাইরালছে রে, মাইরালছে। তুমি কেন মারছে? এই বড়, এই বড়, বাড়ি মারছে বাড়ি। এবার কেন বাড়ি মারছে আমারে?
এই বেটা আমি তো এবারে নাই।
এই বড় বার মারেন দা। এ এই মেই, এই বড়, এই বড়, ওঠ। আজকে তো লইছেন। এদিকে এই বড়,
এই তুই পাগল এই এই পাগল লাগে না কে পাগল লাগে সব।
এই আমার বাড়ি দেখছে বা তে বারবার হিনো যায়া ঠাস করে মারে, সর মারে মায়া গো।
হ্যাঁ তুই দেখছস না আমি বলেছি তোমাকে কে দাও তুই গেছিস দেখ তুই
বারবার হিনো যায়া ঠাস করে সর মারে আবার করে।
এই যে
ও এই বেটা বাড়ি মারছে, এই বেটা তো গা শিখাতাছে।
আমি গাছ আমার কথা কো একটা বড় তো কইতা ফাইলে
ও আপনি বলো বাড়ি মারছুন?
এ বড় আমি বাড়ি দিছি দুবাই ভাই বেড়া ভাই যাবে ওরা।
কি বা আমার ইস, আমার হুট কিরা ভালো আছে, কিরম খারাপের খারাপ দেখছো অবস্থা। ইস কি বাড়ি গুলাই বাড়িতেছে আমার। ইস কিরম খারাপের খারাপ। উরি বাবা আরে ভাইরাল রে। ইস কি করে না মিয়া। এই এই এবার এবার কাটা বাড়ি মারছে রে।
আমি হেবারে দেখি আর কেউ দেখি না কেন?
বারবার এবারে এবারে মারে।
হ্যাঁ এবারে দেখি আর কেউ দিকে দেখি না কেন?
এই এই বড় দিকা, এই বড়, এই কি তো সূত্র লাগে এখনো, এই কি তো সূত্র লাগে।
এই সূত্র লাগে
হ্যাঁ মিছা তো কইব, হ্যাঁ কইছে বারবার, তুই বারবার দেয় আমার বাইরে মারছ।
এই শুন শুন শুন, আমি কই এক আছে না আমি কাছে বাড়িটা তোরে আনতে দেখেন আমি কই বলতে দে ভাই যাবি
উরি বাবা, তাহলে এবার মারতা শুন আমনে আমারে, আমনে মারছুন, আমনে মারছুন।
এই যে এই যে আমি আমি করে আমি যাইলাম, আমি যাইলাম, আমি যাইলাম,
শুরু করছস, ভাই যাবি শুরু করছস বলে জানছে না এটা।
এই ভাই জান, আমনে জানছ। বাবা রে বাবা রে বাবা, বাড়িগুলো আমার বাইরে তুই কি ভাড়া আলতেছে বাইরে। ইস উরি বাবা রে বাবা রে বাবা, যে আমার ভাড়া এবার বাড়ি ভালো না, এবার তো হে বেড়াও নাই।
দেখলাম।
এই বেড়াই, এই ওর বাবা মতো আমনে মানুষ না, আমনে হাজি সাহেব মানছি, আমার কথাটা বুঝবেন। ওখান তো এই বেড়াও নাই, এই বেড়াও গেছে গা, তাহলে ওখানে আমনে বাড়ি মানুষ শুনতে গা,
আরে ভাই আমি বাড়ি দিচ্ছি না,
আমনে তো হাজি যাবে, তাহলে ওখানে বেড়াও না।
আজ আমি।